এমন এক অস্ত্র যা শব্দহীন কিন্তু আকাশ কাঁপিয়ে দিতে পারে, যা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায়। এটা হলো দোয়া। দোয়া শুধু মুমিনের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য আল্লাহ প্রদত্ত এক বিশেষ রহমত। কিভাবে দোয়া আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে? দোয়ায় আল্লাহর কাছে সরাসরি কথা বলা। আল্লাহ আমাদের বলেছেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ আমাদের দোয়া করার জন্য আহ্বান জানিয়েছেন। তিনি আমাদের ডাকে সাড়া দিতে প্রস্তুত। পৃথিবীর কোনো রাজা কি এভাবে প্রজাদের কথা শোনার জন্য প্রতিশ্রুতি দেয়? সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ সৃষ্টিকর্তা আমাদের অনবরত ডাকতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মূল। অন্যত্র এটি শোনা যায়, দোয়া হলো মুমিনের ঢাল। যেটাই হোক না কেন, যখন আমরা কোনো বিপদে পড়ি, যখন কোনো সমস্যা থেকে মুক্তি চাই, তখন আমাদের দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য, আশ্রয় চাই। একজন প্রকৃত মুমিনই জানে দোয়ার মাধ্যমে তার জীবনের সমস্ত সমস্যার সমাধান সম্ভব। দোয়া বদলে দেয় তাকদীর। আপনি কি জানেন দোয়া মানুষের তাকদীরও বদলে দিতে পারে? সালমান রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তাকদীর রদ করতে পারে না, আর নেক আমল ছাড়া আর কিছুই বয়সে বৃদ্ধি ঘটায় না। আল্লাহ আমাদের বিভিন্নভাবে পরীক্ষা করেন। আল্লাহ নিশ্চয়ই আপনাকে শুনছেন। দোয়া কখন করতে হয় আপনি কি জানেন? চলুন জেনে নিই দোয়া করার গুরুত্বপূর্ণ সময় সম্পর্কে। তাহাজ্জুদের সময়, রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে, আল্লাহ তখন দুনিয়ার আকাশে নেমে আসেন। তিনি বলেন, কোনো বান্দা আছে কি যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? সুবহানাল্লাহ, কতই না মনোমুগ্ধকর মুহূর্ত। সালাতের সেজদায় দোয়া। আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদার সময় বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি থাকে, অতএব তোমরা অধিক মাত্রায় ওই অবস্থায় দোয়া করো। জুমার দিনে দোয়া। এই দিনে এমন এক মুহূর্ত রয়েছে যখন করা দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। আপনি চাইলে এই জুমার দিন আসর থেকে মাগরিব এই সময়ের মধ্যে আপনার বিশেষ তাসবিহ অথবা জিকিরের পর মহান রবের নিকট দোয়া করতে পারেন। হতে পারে এটি আপনার জীবন পরিবর্তনের এক অলৌকিক ওসিলাহ।
মনে রাখুন, দোয়া করার জন্য আল্লাহর দরজা সর্বদা খোলা আছে, তাই যে কোনো সময় প্রতিনিয়ত দোয়া করার চেষ্টা করুন। দোয়া আমাদের জীবন কিভাবে বদলে দিতে পারে? কয়েক বছর আগে এক ব্যক্তি যিনি আর্থিক সংকটে ছিলেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেন। তার কথা ছিল, হে আল্লাহ, আপনি ছাড়া আমার কেউ নেই, আমাকে সাহায্য করুন। কয়েক মাসের মধ্যে তিনি এমন এক কাজ পান যা তার আর্থিক সমস্যা মিটিয়ে দেয়। তার এই দোয়া কি আল্লাহ কবুল করেননি? এমন অনেক উদাহরণ আছে আমাদের চারপাশে। দোয়া হলো এমন এক অস্ত্র যা শক্তিশালী থেকে শক্তিশালী শত্রুকেও পরাস্ত করে দিতে পারে। দোয়া কখনো বিফল হয় না। হয় এটি সঙ্গে সঙ্গে কবুল হয়, না হয় এটি আমাদের ভালো সময়ের জন্য গচ্ছিত থাকে। তাই জীবনের প্রতিটি মুহূর্তে দোয়া করুন। দোয়া করুন আপনার জন্য, আপনার প্রিয়জনের জন্য এবং পুরো উম্মাহর জন্য। فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون। কাজেই তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও এবং অকৃতজ্ঞ হয়ো না এবং অকৃতজ্ঞ হয়ো না। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দোয়ার শক্তি বোঝার এবং তা সঠিকভাবে কাজে লাগানোর তৌফিক দিন। আমিন।